হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
এখন বাংলা টেলিভিশনে দর্শকদের ফেভারিট জুটির কথা বললে প্রথমে যাদের নাম মনে আসে তাদের মধ্যে একটি জুটি হলো bokul kotha, rishi ও বকুল। ধারাবাহিকে ঋষি ও বকুল একে অপরকে মনে মনে ভালোবাসে, কিন্তু কেউই সেটা প্রকাশ করতে পারেনি। আবার এক সময় দুজনেরই মনে হয় হ্যাঁ ভালোবাসি, পরক্ষণেই মনে হয় যে না ভালোবাসি না। এদিকে বকুল ভাবছে এক বছর পর তো চলে যেতে হবে, ওদিকে ঋষিও ভাবছে যে এক বছর বাদে উনি চলে যাবেন না তো। বিপদে আপদে সবসময় দুজনে দুজনের পাশে থাকবে, এই রকম একটা সম্পর্ক। টেলিভিশন পর্দায় তাদের সম্পর্ক কেমন সেটা তো আপনারা জানেন, কিন্তু পর্দার বাইরে ঋষি ও বকুল অর্থাৎ হানি ও উষসীর সম্পর্ক কেমন জানেন? এই ব্যাপারে তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা যা বললেন, অভিনেত্রী ushasi roy বললেন, বকুল কথায় বকুলের সঙ্গে ঋষির একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপাতত। জানি না এরকম কোনো সম্পর্ক বাস্তবে হয় কিনা, কিন্তু ওদের দুজনের শুধুই বন্ধুত্ব সম্পর্ক। বিপদে আপদে সবসময় দুজনে দুজনের পাশে থাকবে, এইরকম একটা সম্পর্ক। ভালোবাসা এখনো তৈরি হয়নি। বকুলের দিক থেকে তো একেবারেই ভালোবাসা জন্ম হয়নি। এইটা তো গেল টেলিভিশনের পর্দায় তাদের সম্পর্ক কেমন, কিন্তু পর্দার বাইরে তাদের সম্পর্ক কেমন জিজ্ঞাসা করাতে তিনি বললেন, শুধু হানির সঙ্গে নয়, আমাদের শুটিং ইউনিটে প্রত্যেকের প্রত্যেকের খুব ভালো সম্পর্ক। শুধু অভিনেতাদের মধ্যেই নয়, ডিরেক্টর, সাউন্ড রেকর্ডার, কাকে ছেড়ে কার কথা বলবো, প্রত্যেকের সঙ্গে এত ভালো সম্পর্ক যে কাজটা আমরা ভালোবেসে করতে পারি। এরপর ঋষি অর্থাৎ অভিনেতা হানিফ আপনাকে জিজ্ঞাসা করাতে তিনি শুধু বলেন, আমরা খুব ভালো বন্ধু। ঋষি এবং বকুল এ জুটিকে আপনাদের কেমন লাগে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বাংলা বিনোদন জগতের এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।